না। সুবহানাল্লাহ জোরে বলেন না। তারপরে মুসা কালিমুল্লাহ আল্লাহর দরবারে বললেন, আমার আল্লাহ তারে একটা আমল শিক্ষা দিলেন, হে মুসা কালিমুল্লাহ, তোমার উম্মতকে জানায়া দিবা, তোমার উম্মত যেন একটা আমল করে, আল্লাহ আমল করতে হবে। যদি সম্পদ তার থেকে বিদায় নিতে হয় তাহলে তোমার উম্মত যেন আমি আল্লাহর যেই কোনো নিয়ামত পাওয়ার পরে আমি আল্লাহর শুকরিয়া যেন আদায় না করে, আমি আল্লাহর শুকরিয়া যদি আদায় না করে তাহলে তার সম্পদ আস্তে আস্তে বিদায় নেবে, আর যদি শুকরিয়া আদায় করে সম্পদ আরো বেড়ে যাবে। মুসা কালিমুল্লাহ তার উম্মতের কাছে এসে বলল, হে আমার উম্মত শুনে রাখো, তুমি যেই প্রশ্ন করেছিলা আমার আল্লাহ বলেছে যখন আল্লাহর কোন নিয়ামত পাইবা, হোক ছোট নিয়ামত হোক বড় নিয়ামত, যখন আল্লাহর নিয়ামত পাইবা, আল্লাহর নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করবা না, আল্লাহর প্রশংসা আদায় করবা না, আল্লাহর প্রশংসা আদায় না করলে তোমার নিয়ামতের ওই যাজা অর্থাৎ তোমার ধন সম্পদ আস্তে আস্তে বিদায় নিতে থাকবে। এই কথা শুনিয়া মুসা কালিমুল্লাহর উম্মত সাথে সাথে আবারও পাঠ করলেন আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলেন না আলহামদুলিল্লাহ। মানে সে আবার বলছে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ জোরে বলেন। এখন আবার আলহামদুলিল্লাহ বলার কারণে যত সম্পদ আছিল তার চাইতে আরো ডবল সম্পদের মালিক হয়ে গেছে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এই অকিয়ারা দিয়া বোঝা গেল যেই কোনো নিয়ামত পাইবেন, নিয়ামত পাওয়ার পরে যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেন, ওই নিয়ামতের যাজা আমার আল্লাহ রব বাড়ায়া দেয়, ওই নিয়ামতের যাজা বাড়ায়া দেয়। আর যদি আল্লাহর শুকরিয়া আদায় না করেন, আপনার নিয়ামত আল্লাহ আরো বঞ্চিত করে দেয়। চিৎকার মেরে বলেন ঠিক কিনা? সেই কোন অল্প নিয়ামত হোক, এটা পাইছেন, আল্লাহর শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার নিয়ামত বাড়াইয়া দিবে। সুবহানাল্লাহ জোরে বলেন না। আজকে যে জান্নাতের বাগানের মধ্যে আমরা বসেছি, এটা একটা জান্নাতের বাগান, এটা একটা নিয়ামত। এই নিয়ামত পাওয়ার পরে আমরা যারা শুকরিয়া আদায় করেছি, এমনও কি হতে পারে না এই শুকরিয়া আদায় করার কারণে, এই জান্নাতের বাগানে বসার কারণে আমার আল্লাহ দয়া করে মায়া করে আমাদেরকে ইন্তেকাল করার পরে কবরের মধ্যে, হাসরের মধ্যে জান্নাতুল ফিরদাউস দিতে পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? এই ক্ষমতা আমাদের আল্লাহর আসেনি? দেখি কার কার বিশ্বাস আছে, দুইটা হাত তোলেন।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল, মুফতি হুসাইন আহমদ আশিকি সাহেব।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। জোরে বলেন মারহাবা। আসুন একটু দুরূদ শরীফ পড়ি, ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ, জোরে ইয়া রাসূলুল্লাহ। আর শুনেছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গুনাহ ঝরিয়া পড়ে, আর দয়া করিয়া দিও গো দিদার ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আরে আমার মতের নিদান কালে আপনাকে নবী গো শিয়রে পেলে, পাইতে চাই কি চাই না? আমার মতের নিদান আপনাকে নবী গো শিয়রে পেলে, আর থাকবে না আমার মরণ যন্ত্রণা, থাকবে না যন্ত্রণা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ। আহ আরে মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে রাখিয়া নবী গো মায়ার নজরে, আর তরাইয়া নিও কবর হাসরে ইয়া রাসূল আল্লাহ ইয়া রাসূলুল্লাহ। জোরে আমার নবীরে ডাক দেন না, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে জোরে সোরে একবার বলেন না ইয়া রাসূলুল্লাহ, আর একবার মোহাব্বতে বলেন না ইয়া ওলি আল্লাহ। এ বেলতুলিবাসী, ও চাঁদপুরবাসী, গভীর মনোযোগ দিয়ে যাও। আজকের এই মাহফিলটা হয়তো আমাদের অনেকের জন্য জীবনের শেষ মাহফিল হবে, ঠিক কিনা জোরে বলে? এমন হইতে পারে রে, হয়তো আগামীকাল আমরা কেউ থাকবো না, আবার আগামী বছর এই মাহফিলের মধ্যে আমরা অনেকে থাকবো না। বলেন তো, হায়াত এবং মউত রিজিকের সন্তানাদির মালিক কে? আরো জোরে বলেন কে? আরে আমাদের কপাল বড় ভালো রে, কেমন কপাল ভালো আমরা জানেননি। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাদেরকে এমন একটা মাসে উপস্থিত করিয়েছেন, যেই মাসটার নাম হচ্ছে শাবান মাস। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এই শাবানের আসে আগে আরেকটা মাস গেছে, ওই মাসের নাম হচ্ছে রজব মাস, ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? রজব মাস আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল, এখন শাবান মাস আমাদের কাছে চলে আসলো। এ বন্ধুরি, বারোটা মাসের মধ্যে আমার আল্লাহ তিনটা মাসকে বড় মর্যাদা দিয়েছে, বড় সম্মান দিয়েছে, বড় ইজ্জত দিয়েছে। বলবেন হুজুর, তিনটা মাসের ইজ্জত আল্লাহর দরবারে কেন বেশি, কেন বেশি? আপনাদের কি জানতে মনে চায়? আরো জোরে বলেন না, জানতে মনে চায়? আরে বাবা রে, রজব মাসের মর্যাদা আল্লাহর দরবারে বেড়ে গেছে। এটা এই জন্য রজব মাসের মর্যাদা বেড়ে গেছে। রজব মাসের মধ্যে একটা রাত্র ছিল, যেই রাত্রটার নাম হচ্ছে ছাব্বিশ তারিখ দিবাগত রাত, যেই রাত্রের মধ্যে আল্লাহ এবং তার হাবিবের মেরাজ হয়েছে। এই একটা রাত্রের কারণে পুরা রজব মাসের মর্যাদা আমার আল্লাহর দরবারে বেড়ে গেছে। চিৎকার মেরে বলা যাবে কি আল্লাহু আকবার? এক রাত্রির কারণে পুরা রজব মাসের মর্যাদা আমার আল্লাহর দরবারে বেড়ে গেছে। আমার আল্লাহ কয় রজবু শাহরুল্লাহ, আমার আল্লাহ কয় এই রজব মাস আমি আল্লাহর মাস। আরো জোরে কন্যা। দেখেন না আলোচনার মধ্যে কি হাকিকত আসতেছে। অনেকে তো ওয়াজ করে কিন্তু ওয়াজের হাকিকত জানে না। এ বন্ধুরি, এ আমার বাবাজিরা, আমার আল্লাহ কয় একটা রাত্রির কারণে পুরা রজব মাসের মর্যাদা আল্লাহর দরবারে বেড়ে গেছে। ও মনিব, এখন এত মর্যাদা কেন রজব মাসের বেড়ে গেল? আমার আল্লাহ কয় এটার কারণ এই জন্য, এই মাসের মধ্যে আমার হাবিবের সাথে আমি আল্লাহর দিদার হয়েছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ওরে সাত আসমানের উপরে কেহ যেতে নাহি পারে। আরে নবীজিকে নিলেন আল্লাহ জুতা পরায়া, বলেন নবীজিকে নিলেন আল্লাহ জুতা পরায়া, তিনি কেমন নবীজি গো দেখো ভাবিয়া, তিনি কেমন নবীজি গো দেখো, জোরে বলেন না, তিনি কেমন নবীজি গো দেখো। আরে যাকে আল্লাহ ডাকেন সদা, যাকে আল্লাহ ডাকেন সদা হাবিবি বলিয়া, বলেন যাকে আল্লাহ ডাকেন সদা হাবিবি বলিয়া, তিনি কেমন নবীজি গো দেখো ভাবিয়া, তিনি কেমন নবীজি গো দেখো। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলা যাবে কি মারহাবা। আমার আল্লাহ কয় দুনিয়ার মানুষ শুনে রাখো, রজব শাহরুল্লাহ। আমার আল্লাহ কয় এই রজব মাস আমি আল্লাহর মাস। সুবহানাল্লাহ, জোরে কয়। এখন আমার ভাইয়েরা রে, আল্লাহ কেন রজব মাসকে আল্লাহর মাস বললেন? সুবহানাল্লাহ, জোরে বলেন। কেন রজব মাসকে আল্লাহর মাস বললেন? আমার আল্লাহ কয় এই জন্য রজব মাসকে আমি আল্লাহর মাস বানাইলাম, কেননা এই রজবের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে আমার আমার হাবিব, আমার বন্ধু, আমার মাহবুব, যিনি রাহমাতাল লিল আলামিন, যিনি কুল কায়নাতের নবী, ওই কুল কায়নাতের নবীকে আমি আল্লাহর স্বাদ মিটানোর জন্য দুনিয়ার জমিন থেকে আমি আল্লাহর বাড়িতে এনেছি। ওই রাত্রটা ওই রাত্রটা আমি আল্লাহর জন্য বড় আনন্দের রাত্র, এই জন্য রজব মাসটা আমি আল্লাহ নিয়ে নিলাম। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এই জন্য রজব মাস আমি আল্লাহ নিলাম। এখন নবী আমার কয় শাবানু শাহরি, সুবহানাল্লাহ জোরে বলেন, আরো জোরে বলেন না, শাবানু শাহরি, রজবের পরে যেই শাবান, অর্থাৎ এই শাবান মাস, নবী কয় রে এই শাবান মাসটা হইল আমি নবীজির মাস। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও কুল কায়নাতের নবী, একটু বলে দেন না গো মায়ার নবীজি, এই শাবান মাস কেন আপনার মাস নিলেন নবী গো?
একটা কথা মনে রাখবেন, আমরা যেই নবীর উম্মত, যেই নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানাইছে, ওই হাবিবি কিবরিয়া পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল সুবে সাদেকে যখন পৃথিবীর জমিনের মধ্যে আগমন করেছে, আগমন করেই আমার নবী সিজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কেঁদেছে। চিৎকার মেরে বলেন ঠিক কিনা? আমার নবী উম্মতি বলে কেঁদেছে। মায়ার নবী এখান থেকে তেষট্টি বছরের জিন্দেগি আমার নবী শুধু উম্মতের জন্য কেঁদেছে। আমার ভাইয়েরা এখনো পর্যন্ত রওজা মুবারকে উম্মতের জন্য কাঁদতেছে, ঠিক কিনা? জোরে কোন, আরো জোরে কন্যা, ঠিক কিনা? আরে কিয়ামত পর্যন্ত শুধু উম্মতের জন্য কানবে, উম্মতের জন্য কান্না করবে। এখন প্রশ্ন হলো, ও মায়ার নবীজি, এই শাবান মাসটা আপনি নবী কেন নিলেন? আমার নবী ডাক দিয়া কয়, ও দুনিয়ার উম্মতেরা শুনে রাখো, শাবান মাসটা আমি নবীর মাস এই জন্য, কেননা এই শাবান মাসের একটা মর্যাদা আছে। এই শাবান মাসের দাম আল্লাহর দরবারে বেড়ে গেছে। কেন বেড়ে গেছে গো নবীজি? আমার নবী বলতেছেন এই জন্য বেড়ে গেছে, কারণ হচ্ছে এই শাবান মাসের মধ্যে একটা রাত্র আছে, ওই রাত্রটার নাম হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাত্র। এই শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাতের কারণে পুরা শাবান মাসটা আল্লাহর দরবারে দামি হয়ে গেছে। চিৎকার মেরে বলা যাবে কি আল্লাহু আকবার? পুরা মাস দামি হয়ে গেছে একটা রাত্রির কারণে। কয় নবী গো, ওই রাত্রির নাম কি? লাইলাতুন নিসফি মিন শাবান। বলেন না, লাইলাতুন নিসফি মিন। আর আমার আল্লাহ কোরআনে কয় লাইলাতুম মুবারাকাতিন ইন্না কুন্না ফীহি মুনজিরিন। চিৎকার মেরে বলা যাবে কি আল্লাহু আকবার? এক রাত্রির কারণে পুরা মাসের মর্যাদা আল্লাহর দরবারে বেড়ে গেছে। এখন নবীর কাছে প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, এই রাত্রটার এত মর্যাদা কেন? এটার কারণে কেন এত মর্যাদা বেড়ে গেল? মায়ার নবী ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ শুনে রাখো, এই রাত্রিতে আমার আল্লাহ বনি কালব এবং বনি মুদারা এই দুই গোত্রের যত ছাগল বকরি আছে গো, সমস্ত ছাগল বকরিগুলার শরীরের মধ্যে যত পশম আছে, এই পশমের চাইতেও কোটি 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 গুণ বেশি আমার উম্মতকে আমার আল্লাহ এই চোদ্দ তারিখ দিবাগত রাত্রে জীবনের গুনাহগুলি মাফ কইরা জান্নাতি মানুষ বানায়া দেয়। চিৎকার মেরে বলা যাবে কি আল্লাহু আকবার?
সুবহানাল্লাহ জোরে বলেন না কেন? চোদ্দ তারিখ দিবাগত রাত বনি কালাব এবং বনি মোদারা এই দুই গোত্রের যত ছাগল বকরি আছে, ওই বকরিগুলার শরীরে যত পশম আছে, ওই পশম গুলার চাইতো বেশি উম্মতের গুনাহগুলি আমার আল্লাহ নবীর কারণে মাফ কইরা দেয়। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। কি খারাপ লাগতাছে? খারাপ লাগতাছে? এখন নবীর কাছে প্রশ্ন, মায়ার নবী গো, তাহলে এই রাত, এই মাসটা আপনি নবী কেন বললেন আমার মাস? সুবহানাল্লাহ। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এ ভাইরা, এই জন্য নবীর মাস। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, ও দুনিয়ার মানুষেরা শুনে রাখো, যখন চোদ্দ তারিখ দিবাগত রাত আসলো, আসার পরে আমি আমার হাবিবকে আমার বিছানা থেকে হারিয়ে ফেলেছি। হঠাৎ করে খুঁজতে খুঁজতে জান্নাতুল বাকির মধ্যে গিয়েছি, যায়া দেখতে পাইলাম নূরের নবী রাহমাতাল লিল আলামিন নুরানি চক্ষু মুবারকের পানি মুবারক গুলো এমন ভাবে কান্না করতে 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 বুক বেয়ে বেয়ে আমার নবীজির চোখের পানি মুবারক গুলো পড়তেছে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আম্মা আয়েশা সিদ্দিকা বলতে লাগলেন, পৃথিবীর মানুষ রে, ও পৃথিবীর মানুষ শুনে রাখো, আমি দেখতে পাইলাম মায়ার নবী দুইটা হাত তুইলা আমার আল্লাহর দরবারে মুনাজাত ধরছে। আমার আল্লাহর দরবারে মুনাজাত ধরে কয়, মনিব, ও মায়ার আল্লাহ, এই জান্নাতুল বাকি সহকারে আমার অসংখ্য গুনাহগার উম্মত আছে মাওলা, আমার উম্মতরে আপনি মাওলা মাফ কইরা দেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী শাবান মাসে উম্মতের জন্য ক্ষমা চায়, আমার নবী কান্না করে। বলেন তো, যেই নবী উম্মতের জন্য শাবানের চাঁদে কান্না করে, এই জন্য নবী আমার কয়, এই শাবান মাস আমি নবীর মাস, এই জন্য, কারণ আমি নবীর কারণে আমার অসংখ্য কোটি কোটি উম্মতের গুনাহ ক্ষমা হয়ে গেছে। আমার নবী সিজদায় পরে কান্দার উম্মতের জন্য তেষট্টি বছর কাঁদলেন উম্মতের জন্য, এখনো কাঁদেন উম্মতের জন্য, কিয়ামত পর্যন্ত কাঁদবেন উম্মতের জন্য। বলেন তো নবীর উম্মতেরা, আমরা যারা নবীর উম্মত আছি, ওই নবীর দরকার আমাদের আছে না না? আরো জোরে বলেন না, আছে না নাই? রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলেন রহমতে মাশাআল্লাহ। সাহাবারা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবারা আতর বানায়, জোরে বলেন না, সাহাবারা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবারা আতর বানায়। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলেন রহমতে নবী নূরে মুজাসসাম, সাহাবারা আতর বানায় ওই নবীজির ঘাম মোবারক, সাহাবারা আতর বানায়। আর শুনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে চন্দ্র সূর্য তারকারাজি রে, যাহার প্রেমে চন্দ্র সূর্য তারকারাজি, তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, বলেন আরো শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে,
লেখা নবীর নাম,
এই জবানটা খোলেন না, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে, জোরে মহব্বতে রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলেন রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবারা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবারা আতর বানায়।
লেখা ওই নবীজির
এই নাত পড়লে গুনাহ না সওয়াব?
সওয়াব।
দুনিয়ার গান গায় না মানুষ? গায়নি? দেখবেন যুবকরা মোবাইল লয়ে লিয়া অটো গাড়ি দিয়া চলে, সিএনজি দিয়া চলে, রাস্তার মধ্যে চলে, তারা দেখবেন অটো গাড়ির মধ্যে ছোট বক্স আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? এর ভিতরে দেখবেন লাগায় দিয়া রাহে এসকু মেসকু কেসকু, আসেনিও? সোনা বন্ধু তুই আমারে কাইটালা, আসেনি? আরে কত ধরনের রং বেরঙের গান গাড়িগুলার মধ্যে যুবকরা লাগায়, ঠিক না? লাগায় আর গাড়ি টানে, কি টানে? কিন্তু যুবক জানে না তুই যে কাজটা করতাস।